নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ভীষণই টেস্টি একটা রেসিপি। এটা হলো মসুর ডালের ভর্তা রেসিপি। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন এর টেস্ট কতটা সুন্দর হয়। যারা খাননি, গরম গরম ভাতের সঙ্গে এভাবে একবার করেই দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি ১ কাপ মতন মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে 2 থেকে 3 বার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে সামান্য একটু জল দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন মুসুরির ডালটা কিন্তু খুব সুন্দর ভিজে গেছে। ডালটা একটা সাইডে রেখে দিলাম। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু দেখুন খুব সুন্দর ফুটে উঠেছে। এরপরে ভিজিয়ে রাখা ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন সব ডাল দেওয়া হয়ে গেল। কিছুক্ষণ পর দেখুন হাই ফ্লেমে এভাবে ফুটিয়ে নিয়েছি। তারপরে ডালের ওপরে ভীষণ ফেনা উঠেছে, এই ফেনাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। একটা হাতার সাহায্যে ডালের উপরে যে নোংরা ফেনাগুলো ছিল ওগুলো ফেলে দিয়েছি। তারপরে একদম সিম করে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 5 থেকে 6 মিনিট পর ঢাকা খুলে দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে আসছে। যেহেতু আমি ডালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম তার জন্য কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। নাড়াচাড়া করে আবার এভাবে সিম করে 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে দেখুন এখন কিন্তু ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে আর ঢাকার কোনো প্রয়োজন নেই, ডালগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে। এবার এক্সট্রা জলটা আমি একটু শুকিয়ে নেব। আপনারা যদি চান তাহলে ভেজানো ডালটাকে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, তারপরে সেই ডালটাকে টিফিন কৌটোতে দিয়েও ভাপিয়ে সেদ্ধ করে নিতে পারেন। তবে আমি এভাবেই করে থাকি, তাই এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন এবার হাই ফ্লেমে ডালটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নেব। যা এক্সট্রা জলটা আছে এটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখুন এটা অনেকটাই শুকিয়ে এসছে। এরপরে এখানে দুটো কাঁচা লঙ্কা এভাবে ছোট ছোট করে কেটে আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমি এখনই দিয়েছি যাতে কাঁচা লঙ্কাটা একটু নরম হয়ে যায়। আর এখানে 1 স্পুন মতন নুন দিয়ে দিলাম। আমার টেস্ট অনুযায়ী নুনটা আমি ব্যবহার করেছি, আপনারা টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন নুনটা। নুনটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে একদম দেখুন শুকিয়ে গেছে ডালটা। এরপর কড়াইটা কিন্তু যথেষ্ট গরম আছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ডালটাকে এভাবে একটু ছড়িয়ে রেখে দিলেই একদম টাইট হয়ে যাবে ডালটা। আর এইদিকে গ্যাসের ওভেনে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমি তেলটা একটু বেশিই দিচ্ছি। তেলটা দেখুন সুন্দর গরম হয়ে গেছে। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখুন লঙ্কাগুলো নাড়াচাড়া করে সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলো একটা প্লেটে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এভাবে একটু স্লাইস করে কেটে নিয়েছি, এটাই দিয়ে দেবো।
এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 4 থেকে 5টা রসুনের কোয়া, এভাবে গোটাই দিয়ে দিচ্ছি। এবার রসুনের কোয়াগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া করে একদম সিম করে এটা ভেজে নেব, যাতে রসুনগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। আর যদি হাই ফ্লেমে দেওয়া থাকে তাহলে কিন্তু পেঁয়াজটা কালার চলে আসবে আর রসুনটা কিন্তু ভালো সেদ্ধ হবে না। দেখুন একদম সিম করে করে একটু ভাজার জন্যই রসুনটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। পেঁয়াজটাকে আমি হালকা গোল্ডেন করে ভেজে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদটা দিলে ভর্তার কালারটা খুব সুন্দর আসে, তার জন্যই হলুদটা দেওয়া। আপনারা যদি না চান তবে দিতে হবে না। দেখুন পেঁয়াজটা এখন গোল্ডেন কালার হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোও একটা বাটিতে তুলে নিলাম। আর এইদিকে দেখুন ডালটা কিন্তু আমি একটা থালায় নিয়ে নিয়েছি। ডালটা কিন্তু খুব সুন্দর টাইট হয়ে গেছে, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর ডাল সেদ্ধর সঙ্গে দেওয়ার জন্য আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। ডিমটা দেখুন একটা ছোট গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি, তাহলে দেখুন ডিমগুলো খুব সুন্দরভাবে ঝিরিঝিরি হয়ে পড়ছে। আপনারা চাইলে এখানে হাতের সাহায্যেও কিন্তু ডিমটাকে ম্যাশ করে নিতে পারেন। আমি গ্রেটারের সাহায্যে করলাম। ডিমটা গ্রেট করে দেওয়া হয়ে গেল। আর এখানে এবার সেই শুকনো লঙ্কা দুটোকে ভেজে রেখেছিলাম, ওই ম্যাশ করে নিচ্ছি শুকনো লঙ্কা দুটোকেও। এরপরে যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ আর রসুনটা, ওইটাও দিয়ে দিচ্ছি দেখুন ভর্তাটার মধ্যে। আর এখানে রসুনগুলো আমি আলাদা করে রেখেছি, এবার এভাবে একটু ম্যাশ করে নিচ্ছি রসুনগুলোকে। এবার সব কিছুকে দেখুন হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মেখে নিয়েছি দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এবার গরম গরম ভাতের সঙ্গে এভাবে সার্ভ করেই দেখুন বন্ধুরা, অপূর্ব লাগে খেতে। একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এটুকুই।